গ্রামের বাড়িতে ফুল বাগানের প্রয়োজন পড়ে না, আশেপাশে এত সুন্দর সুন্দর শাকসবজি হয়, আর তার মধ্যে এরকম ফুল যখন ফুটে থাকে তখন মনে হয় যে আমি ফুল বাগানেই আছি। সকালে এই ফুলগুলো তুলে আনা হয়েছে, এগুলো বড়া করা হবে। গরম ভাতের সাথে কিন্তু খুবই ভালো লাগে মিষ্টি কুমড়া ফুলের বড়া। আর এখানে দুপুরে রান্নার জন্য আজকে কি কি রান্না হচ্ছে পুরোটাই আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা সবাই এখন বাড়িতে, যেহেতু বাচ্চাদের স্কুল কলেজ সব কিছু বন্ধ, সবাই মিলে বাড়িতে চলে গিয়েছি, কয়েকদিন বাড়িতে থাকবো। এখানে দুপুরে রান্নার জন্য সবজিগুলো কাটাকুটি করা হচ্ছে। এগুলো মাত্রই মিষ্টি কুমড়াগুলো উঠিয়ে আনা হয়েছে। এগুলো কিন্তু একদম কচি যে মিষ্টি কুমড়া, এটা ভাজি করা হবে। আর এখানে ছোট আলু সিদ্ধ করে ছিলে নেওয়া হচ্ছে, এটা দিয়ে বড় মাছ দিয়ে রান্না করা হবে। এখানে শোল মাছ, কই মাছ একসাথে মিক্সড করে রান্নাটা করবে, ফুলকপি, আলু, টমেটো দিয়ে। এই তরকারিগুলো কী যে ভালো লাগে শীতকালে। আসলে শীতকালে যে কোনো খাবারই খান না কেন অন্যরকম মজা, স্বাদ। আর এই মাছটা তো বিলের মাছ, সেটার স্বাদের কথা আর কি বলবো। এখানে সব কিছু গুছিয়ে তারপর রান্নাটা শুরু করবে। এখানে পরিমাণ মতো মশলা দেওয়া হচ্ছে মাছের মধ্যে। যেহেতু আমাদের বাড়িতে সবসময় মাছগুলো কাঁচাই রান্না করা হয়, সেজন্য মাছের মধ্যে মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে তারপর কিন্তু মাছটা উঠিয়ে নেওয়া হয়েছে। তারপর আলু আর ফুলকপিটা একটু 4-5 মিনিটের মতো কষিয়ে তারপর মাছটা দিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দিবে। দেখুন তরকারির কালারটা কি সুন্দর হয়েছে। আর মাটির চুলার রান্নাগুলো আসলে এত ক্লিয়ার আসে না, কারণ যেহেতু অনেক ধোয়া থাকে, আর আমাদের এই চুলাটা কিন্তু ঘরের ভিতরে, সেজন্য আপনার ধোয়াটা একটু বেশি হয়। বাহিরে আসলে কে রান্না করবে, আমাদের তো লোকজনও বেশি বাড়িতে থাকে না। আমরা যখন সবাই যাই তখন গ্যাসের চুলা আর মাটির চুলা রান্নাগুলোই হয়ে যায়, কারণ খুব বেশি তো আর রান্না করা হয় না। গ্যাসের চুলায় বেশিরভাগ রান্না করা হয়। মাটির চুলা দুপুরের রান্নাগুলো এক দুইটা আইটেম মাটির চুলা করা হয়। আর মাংস ভাজি এইগুলো আপনার মাটির গ্যাসের চুলাই করে। এখানে সিম দিয়ে আর ছোটো আলু কেটে ট্যাংরা মাছ দিয়ে রান্নাটা করা হচ্ছে। এই তরকারিগুলো অনেক ভালো লাগে। আর এখন তো নতুন নতুন শাকসবজি, যে কোনো সবজি দিয়ে মাছ দিয়ে শুটকি দিয়ে রান্না করেন, খেতে অন্যরকম মজা। এটা কিন্তু গ্যাসের চুলায় রান্নাটা করা হচ্ছে, কারণ মাটির চুলা বড় বড় যে রান্নাগুলো সেগুলোই করা হয়। আর অল্প অল্প যে টাইপের তরকারিগুলো এগুলো গ্যাসের চুলায় তাড়াতাড়ি রান্নাটা করে ফেলা। আর দুপুরে তো অনেকগুলো রান্না একসাথে থাকে, আসলে মাটির চুলা রান্নাগুলো শেষ করা যায় না। আর এখানে রান্না করা হবে মাছের ডাল। মাছের ডালটা কিন্তু হাতে ঢেকিতে যে আপনার কুটে নিয়েছে, এগুলো কিন্তু শুকিয়ে রাখা হয়। তারপর রান্নার আগে 10-15 মিনিট আগে আপনার এভাবে ডালটা একটু